আমার বন্ধু রাখাল এবার বন্ধুরে তার চেহারাটা অগ্নি শর্মা বানাইয়া আমার বন্ধু হাতের মুটকি বাস করে ওমরের নাকের দিকে মুটকি নিয়ে যায়। তফসিরের মধ্যে লেখছে, বন্ধু ডাক দেখায়, ও মুসাফির খবরদার, তুই মুখ সামলা কথা বলবো, মুখ সামলা কথা বলবে মুসাফির, তুমি আমার সামনে আমার খলিফার বদনাম করো, তুমি জানো না মুসাফির, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পড়া আমি আমার আব্বার জন্য আম্মার জন্য দোয়া করি না, আমি আমার খলিফার জন্য দোয়া করি। আমাদের দেশে রাজনৈতিক লেজুর চামচারা আছে, মন্ত্রীর বেটার ঘরে শালা, মামা মামাতো করে, খালাতো করে, ফুফাতো করে, জ্যাঠাতো করে, আমার বন্ধুরে চুলে চুলে গেড়ে দিয়ে চল্লিশ পিড়ি নিচের নেতা আলোক দিয়া বাজারে কলার চাকরি দেখা, আমাকে চেনস না, আমি মন্ত্রীর লোক। কথা কন, অথচ মন্ত্রী অচৈদ্য গোষ্ঠীর নাম জীবনে শুনেই নেই। কোন কোন চুলে চুলে গেড়ে দিয়া চল্লিশ পিড়ির নিচের আত্মীয় ডাক দেখায় আমি মন্ত্রীর লোক। নবীর প্রতি এতটাই সহানুভূতি ছিল গো, সারাদিন কাফেরদের বলছে, আমার ভাতিজা মোহাম্মদকে যদি ধরে দিতে পারো একশত উট পাবা, আগামীকাল তোমরা কড্ডার মোড়ে থাকবা, মোহাম্মদ হয়তো সিরাজগঞ্জ থেকে কামারখন্দর দিকে আসবে, ফেলে এবার ব্রিজের নিচে আটকায়া দিবা, আমার কাছে নিয়ে আসবা, একশো উট পাইবা। রাত্রিবেলা নবীজি আবু তালেব বুকের মধ্যে নিয়ে ডাক দেখায়, ভাতিজা আগামীকাল তোমার সিরাজগঞ্জ কড্ডায় যাওয়া যাবে না, গেলেই আমার বাহিনীরা তোমাকে অ্যাটাক করবে। চোরকেও চুরি করতে বলে, বাড়িওয়ালাকেও সজাগ থাকতে বলে, জবান খুলে আওয়াজ তুলে কি একবার বলা যাবে না আমার হাবা খতায়াবি ইচুনি বাজারেরা কে বায়া কুগুল মিকুরি গোল জারেরা আগার গীতি সাদা সরবা বেমিরাদ চেরাগে মোকাবেলা বাসাদ নমিরাদ। মারহাবা কোন। ছোট্ট একটা সাহাবীর কথা বলে শেষ করবো। আমার বন্ধু খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক আটচল্লিশ লক্ষ বর্গ মাইলের এক কথাই অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। আমার বন্ধুরে যখন দিনী দাওয়াত দিতে যাইতেন, কোনো বডিগার্ড লাগে নাই, কোনো হেল্পার লাগে নাই, কোনো আমার বন্ধুরে সাথে কোনো বন্ধুরে সহকর্মী লাগে নাই, একা একাই বন্ধু রাষ্ট্রের মধ্যে ঘোরাফেরা করতেন। আমাদের এই আলোক দিয়া কামারখন্দ একটা ওয়ার্ডের সভাপতি যদি কোনো প্ল্যান প্রোগ্রামে যায়, তার পিছনে কমপক্ষে পঞ্চাশটা মোটর সাইকেল প্রোটোকল দেয়। কতক্ষণ উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে কোনো নেতাকর্মী যদি আমার বন্ধুর এলাকায় কোনো প্ল্যান প্রোগ্রামে আসে, তার পিছনে লক্ষ লক্ষ মানুষ, আনসার, র্যাব, বিডিআর, এগুলা বন্ধুরা তার বডিগার্ড। কথা বলেন। কোন এমপি মন্ত্রী যদি আমাদের যমুনা সেতুর কাজ দিয়ে যায়, প্রধানমন্ত্রী ঢাকা চান্দুরার থেকে বের হয়েছে, চান্দুরার থেকে কড্ডা মোড় পর্যন্ত প্রায় একশো বিশ তিরিশ চল্লিশ কিলো রাস্তা বন্ধুরে, ট্রাফিক সার্জেন্ট মিলিটারি অফিসার বন্ধুরে বাসি মাইরা মাইরা রাস্তা ক্লিয়ার করে। তার সামনে গাড়ি র্যাব রাইফেল নিয়ে দাঁড়া আছে, বসে আছেন গাড়ির মধ্যে, পিছনে গাড়ি, ডাইনে গাড়ি, বামে গাড়ি, উপরে গাড়ি। তাকে বন্ধুরে, আমার বন্ধুরে বডিগার্ড দিয়ে তাকে প্রোটোকল দিয়ে বন্ধুরে লইয়া যায়। অর্ধ পৃথিবীর শেষ হোক, খলিফাতুল মুসলিমের কোনো বডিগার্ড লাগে না। রাস্তাতে যাইতেছেন দিনের দাওয়াত পৌঁছানোর জন্য, মরুভূমির ভিতরে যাইতেছেন। আমার বন্ধুরে মক্কা মদিনা সর্বক্ষণই বিয়াল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন সেলসিয়াস ডিগ্রি তাপমাত্রা থাকে। হেঁটে হেঁটে যাইতে যাইতেই মরুভূমির ভিতরে তার কলিজাটা মনে পিপাসায় ফেটে যাচ্ছেন। চিন্তা করতেছেন আমার নিকটে তো পানি নাই। একটা কথা ফাঁক ফেলে বলে দিয়ে যাই বন্ধু, আমার বন্ধুরা আমাদের দেশে তিরিশ টাকা, সৌদির বন্ধুরে এক রিয়াল, এক রিয়াল দিয়ে সৌদি আরবে দুই লিটার পেট্রোল কিনতে পাওয়া যায়, কিন্তু সৌদি আরবে এক লিটার পানি কিনতে দুই রিয়াল, তার মানে বাংলাদেশের ষাট টাকা লাগে। এই কথার দ্বারা বোঝা গেল সৌদি আরবে পানির কদর বেশি না তেলের কদর বেশি। আমাদের বাংলাদেশে ষাট টাকা, ওদের দুই রিয়াল এক লিটার পানি জোটে। আমাদের বাংলাদেশে তিরিশ টাকা, ওদের এক রিয়াল দুই লিটার পেট্রোল পাওয়া যায় সৌদি আরব। আমাদের দেশে যদি টিউবওয়েল নষ্ট হয়েছে, স্ত্রী আপনি কয়টা গেছেন, ডাক্তার কইতেছে ও সুইটের আব্বা আমার টিউবওয়েল নষ্ট হয়ে গেছে, কড্ডার মোড়ে থেকেই আপনাদের কামারখন্দ থেকে মিস্ত্রি পাঠাইছে, তোরা যা টিউবওয়েল বোর্ডিং করা শুরু কর, আমি কড্ডা থেকে পাইপ আনতেছি, পাইপ আনার আগেই বোর্ডিং করা শেষ। তার মানে কিছু কিছু এলাকা আছে চল্লিশ পঞ্চাশ ফুট বোর্ডিং করলেই পানির লেয়ার পাওয়া যায়, কথা কয় না। কিন্তু সৌদি আরব না, হাজার হাজার গভীর পাথর কেটে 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 একটা টিউবওয়েল করতে আমার বন্ধুরে শত শত কোটি টাকা লাগে। আমার বন্ধু সব জায়গায় লিয়ার পাওয়া যায় না, পানি পাওয়া যায় না। খলিফাতুল মুসলিমিনের নিকটে বন্ধুরে পানি নাই। মনে মনে চিন্তা করে রে, ওই যে মরুভূমির ভিতরে একটা জঙ্গলের পাশে একজন রাখাল বকরি চড়াইতেছে, নিশ্চয়ই তার কাছে কোনো বকরির পালের মধ্যে দুধালু বকরি আছে রে। আমি ওর কাছে যাইয়া এক গ্লাস দুধ চাবো, একটা বকরির থেকে দহন করে দিবে, আমি তার জন্য দোয়া করব। খলিফাতুল মুসলিমিন এই নিয়ত করে সামনে পথ চললেন। রাখালের কাছে গিয়া ডাক দেখো, ভাই রাখাল, আমি একজন মুসাফির মানুষ, আমার কাছে আমার কাছে আমি মুসাফির মানুষ, আমার কাছে পানি নাই, তোমার কাছে কি দুধালু কোনো বকরি আছে? ওখান থেকে এক গ্লাস দুধ দহন করে আমাকে দাও, আমি একটু পান করে পিপাসা নিবারণ করতে চাই, আমি তোমাকে কিচ্ছু দিতে পারবো না, আমি মুসাফির মানুষ, আমি তোমার জন্য দোয়া করব, সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
রাখাল অনেকক্ষণ পর্যন্ত খলিফাতুল মুসলিমিনের বক্তব্য শুনে ডাক কয়, আল্লাহর বান্দা মুসাফির, এত কষ্ট করে আপনি আমার আপনি আমার কাছে আসছেন, এক গ্লাস দুধ দিতে পারলে কি যে ভালো লাগতো সেটা আমি জানি, আর আমার মাওলা জানে। কিন্তু যত ছাগল দেখতেছেন এই বকরির মালিক আমি না, আমি হইলাম কেবলমাত্র শুধুমাত্র একজন রাখাল। খলিফাতুল মুসলিমিন ওমর চিন্তা করলেন, একজন গরিব মানুষ, তার ভিতরে কত আমানতদারি। এবার খলিফাতুল মুসলিমিন ওমর ডাকতে বলে, ও ভাই রাখাল, আমি যদিও মুসাফির মানুষ, আমার পকেটের মধ্যে টাকা আছে রে রাখাল, আমি তোমাকে কিছু টাকা দেই, তুমি আমাকে একটা বকরি দিয়ে দাও, আমি বকরির দুধ দহন করে বকরির দুধ দহন করে আমি পিপাসা নিবারণ করব, পান করব, তোমাকে বকরি দিয়ে দিব, মালিক তো আর জানবে না, মাঝখান থেকে তোমার কিছু মুনাফা হবে। তখন বন্ধুরে রাখাল ওমরের দিকে আঙ্গুল তুলে ডাক দেখা, ইয়া হাজা ফাইনাল্লাহ, ও ভাই মুসাফির, আমার মালিক জানলো না ঠিক, কিন্তু আমার আল্লাহর কুদরতি চোখ তুমি কোন পর্দা দেয়া ঢেকে দিলা। খলিফাতুল মুসলিমিন ওমর চিন্তা করে, হায় হায় রে, একজন রাখাল মানুষ, গরিব মানুষ, টেন্টলেস, হোমলেস, টাকা পয়সা নাই, অতন্ত্র পরের মতো এই অত্যন্ত খরতাপের মধ্যে, রৌদ্রের মধ্যে, ফুলার ফুটান্ত বলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাগলের পাহারা দেয়। এর ভিতরে আমানতদারি ডাকতে বলে, ভাই আমি আগে জানতাম না তোমার মধ্যে এত বড় আমানতদারি, তোমার কলবের এই অবস্থা, এই তোমার কলবের অবস্থা, তোমার আমানতদারির খবর যদি জাতি জানতো রে, ওমরকে খলিফা না বানায়া তোমার এই দেশের লোক খলিফা বানাইতো। আমার বন্ধু রাখাল এবার বন্ধুরে তার চেহারাটা অগ্নি শর্মা বানাইয়া আমার বন্ধু হাতের মুটকি বাস করে ওমরের নাকের দিকে মুটকি নিয়ে যায়। তফসিরের মধ্যে লেখছে, বন্ধু ডাক দেখায়, ও মুসাফির, খবরদার তুই মুখ সামলা কথা বলবো, মুখ সামলা কথা বলবে মুসাফির, তুমি আমার সামনে আমার খলিফার বদনাম করো, তুমি জানো না মুসাফির, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পড়া আমি আমার আব্বার জন্য আম্মার জন্য দোয়া করি না, আমি আমার খলিফার জন্য দোয়া করি। আলোক দিয়ার মুসলমান ভাইরে বলুন, বলুন তো বন্ধু, রাখাল কথা বলে কার সাথে?
দেখছেন চাচা, আপনি এখানে পরীক্ষা ফেল করছেন, আল্লাহর সাথে না ওমরের সাথে। ওমর কি তার নিজের পরিচয় দিছে? কথা কন। আমাদের দেশে রাজনৈতিক লেজুর চামচারা আছে, মন্ত্রীর বেটার ঘরে শালা, মামা মামাতো করে, খালাতো করে, ফুফাতো করে, জ্যাঠাতো করে, আমার বন্ধুরে চুলে চুলে গেড়ে দিয়ে চল্লিশ পিড়ি নিচের নেতা আলোক দিয়া বাজারে কলার চাকরি দেখা, আমাকে চেনস না, আমি মন্ত্রীর লোক। কথা কন। অথচ মন্ত্রী ওর চোদ্দ গোষ্ঠীর নাম জীবনে শুনেই নেই। কোনতে কোনতে চুলে চুলে গেড়ে দিয়ে চল্লিশ পিড়ির নিচের আত্মীয় ডাক দেখায় আমি মন্ত্রীর লোক। ওমর কি পরিচয় দিছেন? ডাকদা বলতো, খবরদার মুসাফির, মুখ সামলা কথা বলবেন। আমি আমার খলিফার জন্য দোয়া করি, তার হায়াতের জন্য দোয়া করি, তার সুস্থতার জন্য দোয়া করি। মুসাফির, তুমি জানো না আমার খলিফাকে? আমার খলিফা তো ওই ব্যক্তি আমার নবীর গর্দান কাটার জন্য আমার খলিফা গিয়েছিলেন, আমার নবীর গর্দান কাটার জন্য গিয়েছিলেন। নবীর গর্দান না কাইটা, কুফুরির কাল্লা কাইটা ইসলামের মালা গলায় পরে আমার নবীর খাদেম হয়েছেন। আমার খলিফা তো সেই ব্যক্তি যার মতের উপর আল্লাহ পাক একাধিক কোরআনের আয়াত নাজিল করেছেন। আমার খলিফা তো সেই ব্যক্তি রে, আমার খলিফার সামনে যদি কোনো মানুষ মিথ্যা কথা বলতে চায়, খলিফার সামনে দাঁড়াইলেই সত্য কথা ছাড়া সে বলতে পারতো না। ওমর তখন ডাক ডাকায়, ভাই রাখাল, আমার বড় ভুল হইয়া গেছে ভাইরে, আগে আমি জানতাম না খলিফা হয়তো তোমার বন্ধু, হয়তো খলিফা আপনার কোনো আত্মীয় হয়, অথবা ভিন্ন কোনো সম্পর্ক আছে, না হয়তো ভ্রাতৃত্ব বন্ধন পয়দা হয়েছে, না হয়তো তার সাথে ব্যবসা লেনদেন আছে। রাখাল তখন আবেগ জড়িত কণ্ঠে ডাক দেখা, ভাই মুসাফির, তুমি যা বলছো একটা সত্য না, এই দুই চোখ দিয়ে আজ পর্যন্ত আমি ওমরকে একবার দেখি নাই। রাখাল কথা কয় কার সাথে? ওমরের সাথে। এবার ডাক দেখা, তুমি যার জন্য তাকে দেখো নাই তার জন্য এত দোয়া করো কেন? পরে কেন দোয়া করবো না? আমার খলিফা এমন ব্যক্তি রে, যেই খলিফা যদি এই রাস্তা দিয়ে জামতল একদিন যায়, চল্লিশ দিন শয়তান ওই রাস্তা স্বপ্নে দেখে না। সুবহানাল্লাহ। আমার খলিফা তো আমার নবীর হাতে করা একজন মুসলমান। আমার খলিফা তো ওই ব্যক্তি আল্লাহর পয়গাম্বারে আল্লাহ পাক পৃথিবীতে দশজন ব্যক্তির জান্নাতের সার্টিফিকেটের কাগজ নবীর হাতে দিয়েছিল। আমার নবীর হাত দিয়ে দ্বিতীয় নাম্বার সার্টিফিকেট প্রাপ্ত যেই খলিফা, তিনি হলেন খলিফাতুল মুসলিমিন। আমি তার জন্য দোয়া করব না কার জন্য দোয়া করব? তখন ওমর ডাক কয়, ভাই রাখাল, ঠিক আছে, আমি তোমাকে একটা অফার দিতে চাই, একটা কথা বলতে চাই। বলে কি বলতে চান? কয়, তোমার কি দিল চায়, তোমার কি মন চায় খলিফার সাথে একবার সাক্ষাৎ করতে? আমার বন্ধুরা শিশু বাচ্চার মতো ডুগরে ডুগরে কান্দে, ডাক দেখে, মুসাফির, আমি টেটলেস হোমলেস গরিব মানুষ, আমার মতো গরিব মানুষ কি এমন মহান ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে পারবো? এবার বন্ধুরা ওমর ডাক দেখা, আগামীকাল কড্ডার মনে ফেলে আবার ব্রিজের নিচে সকাল আটটার সময় দাঁড়াইবা, আমি একজন আগন্তুক একজন ব্যক্তিকে পাঠা দেব, ওই ব্যক্তি তোমার সাথে ওমরের সাক্ষাৎ করায় দিবে। এবার রাখাল ডাকতে বলে, ও মুসাফির, এতদিন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পড়া আমি ওমরের জন্য দোয়া করেছি, খলিফার জন্য দোয়া করেছি, আমি আমার আব্বা আম্মার জন্য দোয়া করি নাই, আমি আমার নিজের জন্য দোয়া করি নাই রে মুসাফির, আপনি যদি এই কামটা কইরা দিতে পারেন, খলিফার সাথে সাক্ষাতের ব্যবস্থা করতে পারেন, আমি যতদিন বেঁচে থাকবো নামাজ পইরা পইরা আমি মৃত্যু পর্যন্ত আমি আপনার জন্য দোয়া করব। আবার জবান খুলে বলুন আমার বন্ধুরে, রাখাল কথা বলে কার সাথে? আলোক দিয়া গ্রামের একটা গরিব মানুষ ভিক্ষা শিক্ষা কইরা খায়। এই এলাকার যদি আমার বন্ধুরে, অতীতের আমার বন্ধুরে, যেই সরকার বাহাদুর ক্ষমতায় ছিল, আমাদের বন্ধুরে সিরাজগঞ্জের মন্ত্রী ডাক্তার মুন্না ভাই যদি কয়, এখানে কোনো প্ল্যান প্রোগ্রাম এসে যদি বলে, এই হতদরিদ্র ভিক্ষা করে মানুষটা আগামীকাল দিয়ে সকাল দশটার সময় আমার সঙ্গে গণভবনে যায় শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করবি, আমার বন্ধুরে ওই গরিব মানুষ কোথায় মা পা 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 ফালাবে, মাটি খুঁজে পাবে না। ও চিন্তা করবে আমার মতো হতদরিদ্র মানুষ, আমি গণভবনে যাব, জননেত্রী শেখ হাসিনার সাথে আমার সাক্ষাৎ হবে, তামাম পৃথিবীর মানুষ আমার দেখবে, এবারে হেডলাইনে আমার ছবি সহ আমার জীবন বৃত্তান্ত দিয়ে দিবেন। লোকটা রাতে বন্ধুরে ঘুম হবে না, রাখাল এই কথা শুই না, কোথায় বন্ধুরে পা ফালাবে মাটি খুঁজে পায় না, রাত্রিতে ঘুম হয় না। মনে মনে চিন্তা করে আমি এমন একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করবো রে, যার চেহারাটা একবার দেখলেই আমার জিন্দিগির সকল গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ কইরা দিব।
খলিফাতুল মুসলিমিন ওমরের সাথে সাক্ষাৎ করার আকাঙ্ক্ষা রাখালের। ওমরের সাথে তার সাক্ষাৎ হবে কি হবে না, এই কথাটা আমাদের শোনার দরকার আছে না নাই? কথা বলে না। খলিফাতুল মুসলিমিন ওমর তাকে কি দিয়ে সম্বর্ধনা দিবে, নাকি ঘুষাবে নাকি কিলাবে? তার মুখের দিকে ঘুষি নিয়ে এসেছিলেন। আমার বন্ধু সেই প্রভাব দেখাইবে কিনা, আমার বন্ধুরে কোন জেলখানা কারাবন্দির মধ্যে আটকাবে কিনা আমার বন্ধুরে জানি না। চলুন যাই সামনে, কথাটা বন্ধুরে ক্লিয়ার করব। এখানে একটা বন্ধুরে ছোট্ট মাদ্রাসা ইতিমখানা, আমার বন্ধু দুই চার মিনিট ওই বিষয়ে কথা বললে কি রাগ করবেন? কতক্ষণ শুনবেন? বারোটা পাঁচ বাজে। চলুন যাই, আমার বন্ধুর একটা কথা বলিয়ে দেয়। আব্দুল্লাহ বিন মুবারক নবীজির একজন তাবে তাবি ছিলেন। যে ব্যক্তি নবী দেখছে, ইসলাম কবুল করছে, তার নাম সাহাবী, তাই না? কথা কয় না। নবী শুধু দেখলেই হবে না, ইসলাম কবুল করা লাগবে। মিস্টার আবু জেহেল নবী দেখছে কি দেখে নাই? সাহাবী না কাফের? কথা কন। নবীর আপন চাচা আবু তালেব, আহারে, নবীর আপন চাচা আবু তালেব খাজা আব্দুল মুত্তালেবের বেটা, নবী দেখছে কি দেখে নাই? শুধু দেখে নাই, নবীর প্রতি এতটাই সহানুভূতি ছিল গো। সারাদিন কাফেরদের বলছে, আমার ভাতিজা মোহাম্মদকে যদি ধরে দিতে পারো একশত উট পাবা, আগামীকাল তোমরা কড্ডার মোড়ে থাকবা, মোহাম্মদ হয়তো সিরাজগঞ্জ থেকে কামারখন্দের দিকে আসবে, ফেলে এবার ব্রিজের নিচে আটকায়া দিবা, আমার কাছে নিয়ে আসবা, একশো উট পাইবা। রাত্রিবেলা নবীজি আবু তালেব বুকের মধ্যে নিয়ে ডাক দেখায়, ভাতিজা আগামীকাল তোমার সিরাজগঞ্জ কড্ডায় যাওয়া যাবে না, গেলেই আমার বাহিনীরা তোমাকে অ্যাটাক করবে। চোরকেও চুরি করতে বলে, বাড়িওয়ালাকেও সজাগ থাকতে বলে, জবান খুলে আওয়াজ তুলে কি একবার বলা যাবে না আমার হাবা খতায়াবি ইচুনি বাজারেরা কে বায়া কুগুল মিকুরি গোল জারেরা আগার গীতি সাদা সরবা বেমিরাদ চেরাগে মোকাবেলা বাসাদ নমিরাদ। মারহাবা কোন? আমার বন্ধু তাফসীরের মধ্যে লেখছেন, আল্লাহর পয়গাম্বর মসজিদ নববীর মধ্যে মেম্বারের মধ্যে বসে সাহাবায়ে কেরাম ওয়াজ করে, সাহাবীরা রে, আমার চাচা আবু তালেব বেঈমান হয়ে মরছে না ঈমান ছাড়া মরছে, খবরদার তার কথা সমালোচনা করবা না। আমার বন্ধুরা, আবু জেহেল কাফের। পৃথিবীর কোনো মুসলমান, কোনো হিন্দু, বৌদ্ধ, কোন কারো বেটার নাম কি আবু জেহেল আছে? কথা কন। আপনার নাতির নাম কালকে আবু জেহেল তুই কে থুবে? হিন্দুর মধ্যে আছে আবু জেহেল নাম?
আবু তালেব নাম আছে না নাই? তাহলে ও কাফের, ও কাফের, কতক্ষণ? তাহলে আবু তালেবের নাম মানুষ রাখছে কেন? আবু তালেবের ভালোবাসা, নবীর প্রতি মহাব্বত। নবী বলছেন সাহাবীরা রে, যত উম্মতি মুহাম্মাদি অতীতে চলে গেছেন, যত বর্তমানে আছেন, কিয়ামত পর্যন্ত যত আমার উম্মত পৃথিবীতে আসবে রে, সকল উম্মতি মহাব্বতে মুহাম্মাদির ভালোবাসা এক পালায় তুলবা। আর আমার চাচা আবু তালেবের তার একটা মহব্বতের পাল্লা দ্বিতীয় পাল্লা রাখবা। আবু তালেবের মহব্বতের পাল্লা আমার মাওলার দরবারে বড় ভারী হয়ে যাবে। কিন্তু লোকটা কপালটা বন্ধুরে পোড়া ছিল। লোকটা যখন মরতে লাগছেন, আমার নবী আস্তে করে যাই আবু তালেবের কানের কাছে কান লাগায় ডাক দেখে, চাচা যান, তুমি আমার একজন গার্জেন ছিলা, মুরব্বী ছিলা, মাতার সাথী ছিলা, বাবার মহব্বত, মার ভালোবাসা, দাদার ভালোবাসা একাই দিয়েছো কাকা, আমি তোমার ঋণ শোধ করতে পারি নাই, পারবো না, কিন্তু চাচা আমি তোমাকে মৃত্যুর পূর্বে একটা সুচিকিৎসা দিতে চাই। আমি তাকা দেখি তোমার কলবের মধ্যে ভাইরাস দিয়ে ভর্তি, এমন একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিব কাকু, সব ভাইরাস মইরা যাবে। চাচা গো একটু সুচিকিৎসা দিতে চাই। আবু তালেব কয়, বাতিজা তুমি আবার কোন মেডিকেলে পড়া ডাক্তার হইছে? সুবহানাল্লাহ কন। কনে পড়ছে? খাজা ইউনিসে পড়ছে নাকি ওই আমার বন্ধুরে ঢাকাতে কোনো মেডিকেল ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছ? বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেলে কোথায় লেখাপড়া করছে? তখন নবী কয়, আল্লামানি রব্বি পাক করা তালিলিহি ও আকরামানি রব্বি পাক করা তাদিলিহি। মারহাবা কর হয় নাই আওয়াজ তিনি একটু জোরে বলেন না মারহাবা। লিল্লাহ তাকবীর। জি, টাকাও দানে কোনো অতিথি আসে নাই। একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিলাম, বোম আপাতত কয়েকটা ফেলে এবার নিচে চলে গেছে। জি, বলতেছে চাচা, আল্লাহ মানে রব্বি ফাক করা তালিলিহি, যত এলেমের প্রয়োজন আমার আল্লাহ ওই বিদ্যা আমাকে দিয়ে দিছেন। আমার নবীর কোনো শিক্ষক আছে নাকি? কথা কয় না। নবীর কোনো ওস্তাদ নাই। আপনাদের আলোক দিয়ে গ্রামের একটা চাচা, নাম ছিল আমার বন্ধুর সবুর কাকা, উনি প্রাইমারি পাশ কইরা আমার বন্ধুর আজ থেকে ষাট বছর আগে প্রাইমারি হেডমাস্টার ছিল।
ওনার ছাত্ররা বন্ধুরে ডিসি মাস্টার টিউনে অ্যাক্সিডেন্ট হয়েছে, কড্ডা থেকে বন্ধুরে সরকারি পাঁচরা গাড়ি নিয়ে আসতেছেন। আলোক দিয়া মরে যদি ওই শিশুকালের আগডুম বাগডুম গ্রাডুম সাজে ডাক ডোল যাইজের বাজে বস্তি বস্তি চলল ডুলি ডুলি গেল কমলা ফুলি, আমাকে সবুর স্যার ওই রকম করে সিভিলি গায়ে গায়ে মুখস্থ করাইছে। ওই স্যার নাঠি মধ্যে মাজা বাগতে বাগতে গুটাল বয়া গায়ে গেছে। আলোক দিয়ে মোড়ের মধ্যে চাচা মিয়া দাঁড়ায় আছেন, আমার সেই বাল্য জীবনের হেড স্যার। ওই লোকটার মধ্যে যদি মানবতা বিন্দু মাত্র মানবতা থাকে, পাঁচরা গাড়ির থেকে নাইমা শিশুবেলা সেই স্যার এক সালাম মসবাক করবে কি করবে না? কথা বলেন, করবে কি করবে না? ওর ভিতর যদি বন্ধুরা শিক্ষার আলো থাকে, জ্ঞান যদি থাকে রে, সেই মানুষটা আমার জ্ঞানের আলো শুরু, ওই লোকটা কেন আমি ইজ্জত আর সম্মান করবো না? আমার আল্লাহ দেখলেন আমার নবী যদি পৃথিবীর কোনো মানুষের কাছে, কোনো জিন্দা দত্ত প্রদানের কাছে পড়াই, তাহলে তো তার ইজ্জত বড় হইয়া যাবে, আমার বন্ধুর চাইতে তার সম্মান বেড়ে যাবে। আমার বন্ধুর তখন তো আল্লাহ এই কোরআনের আয়াত নাজিল করতে পারতো না, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমি আল্লাহকে যদি অনুসরণ করো আমার বন্ধুকে অনুসরণ করা লাগবে, এই আয়াত আল্লাহ নাজিল করতে পারতো না। কারণ বন্ধুরে, ওস্তাদের সম্মান উপরে না নিচে। তাই আল্লাহ কয় পৃথিবীর কোনো মানুষ কোনো দিন জিন দাও দত্ত দানব আমার বন্ধুর ওস্তাদ হবে না। আমি আল্লাহ একজন ওস্তাদ, আমার ছাত্র একজন বন্ধু, ছাত্র একজন, শিক্ষক একজন। আমার আল্লাহ যত এলেম দেওয়া দরকার আল্লাহর কুদরতি সিনার থেকে নবীর সিনাই ব্লুটুথ দেওয়া পার করে দিছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা এক মোবাইল থেকে আর এক মোবাইলে প্রাণ প্রোগ্রাম ব্লুটুথ দেওয়া পার করি কি করি না? চাচা কন করি না করি না? আমার আল্লাহ কয়, আল্লাহ আমার নবী কয়, আল্লাহ মনে রব্বি ফাক্কারা তালিলিহি, আমার আমি আল্লাহ আমাকে যত এলেম দেওয়া দরকার আল্লাহ আমাকে দিয়ে দিছে। আমাকে আল্লাহ পৃথিবীর যত আদব আছে সব আদব আল্লাহ আমাকে দিয়ে দিছে। চাচা গো, আমার কানের কাছে একবার বলবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পৃথিবীর কেউ জানবো না। তুমি ভাবতে চাও সারা জীবন ভরা নেতাটা চলাইছো, নেতারা তোমার কথা মতো উঠছে উঠছে, আর শিশু মোহাম্মদের হাতে কালমা পড়ে মুসলমান হইলে তোমার মান ইজ্জত শেষ হয়ে যাবে। আমি তোমার কাছে ওয়াদা দিতেছি, আমি আস্তে করে আমার কাছে বলো, দেখো তো এটা, আমি পৃথিবীকার কাছে বলবো না। আলামিন শব্দটা তো আল্লাহ দেয় নাই, আলামিন শব্দ আবুজেল বাই করছে, তোমাদের নেতা, তোমার সত্যবাদী। আমি জীবনে মিথ্যা কথা বলি না, মিথ্যার ভূমিকা অবলম্বন করি নাই। ও চাচা, আমি মিথ্যা বলবো না, কিন্তু চাচা তুমি আমাকে বলো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, কথাটা তোমার আমার মধ্যে সীমাবদ্ধ থাকবে। লাভটা হবে কি, কঠিন কিয়ামতের আদালতে তোমার গলার মধ্যে গামছা লাগায় সকলের অগ্রভাগে তোমাকে আমি জান্নাত দিয়ে দিব।
সুবহানাল্লাহ কি পিছনে কোনো বাচ্চা না করে দিছে কবে নাকি? জোরে কন না সুবহানাল্লাহ।